আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যদি আপনি বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার পদে আবেদন করতে চান, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার পদে নিয়োগটি প্রকাশিত হওয়ার কথা ছিল। আপনারা জানেন যে এখনও নিয়োগটি প্রকাশিত হয়নি। তাই বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার পদে নিয়োগটি কবে নাগাদ প্রকাশিত হতে পারে, এই নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। ফায়ার ফাইটার পদে আবেদন করতে কি কি প্রয়োজন, কি কি আবেদন করতে পারবেন এবং কি কি শিক্ষাগত প্রয়োজন হলে আপনি ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন এবং আপনার বয়স কত হলে আপনি ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন এবং কবে নাগাদ এই নিয়োগটি প্রকাশিত হতে পারে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি না টেনে দিন। যারা যারা এই চ্যানেলের নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন, তাদের জন্য আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে আপনাদেরই কোনো সমস্যা না হয় নতুন কোনো চাকরির আপডেট পেতে। যারা যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, সার্কুলার সংক্রান্ত বিস্তারিত জেনে নেওয়া যাক।
নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগ। নিয়মিত পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট হতে নিয়মিত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও স্কেল গ্রেড জাতীয় বেতন স্কেল 15 অনুযায়ী। ড্রাইভার অবিবাহিত গ্রেড হচ্ছে 15। ড্রাইভার পদে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণীর পাশ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ সম্পন্ন থাকতে হবে। ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে। এর শারীরিক যোগ্যতা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ হচ্ছে 32 ইঞ্চি ন্যূনতম, ওজন 110 পাউন্ড ন্যূনতম। ত্রুটিমুক্ত শারীরিক গঠন, মানে আপনার শরীরে কোনো কাটা চিরা দাগ থাকতে পারবে না এবং সকল প্রার্থী এটি আবেদন করতে পারবে।
দ্বিতীয় নম্বর আছে ফায়ার ফাইটার পুরুষ ও মহিলা। আপনারা জানেন যে ৬৩তম ব্যাচে বাংলাদেশের নারী ফায়ার ফাইটার প্রথম নিয়োগ দেওয়া হয়। পুরুষের ক্ষেত্রে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা প্রয়োজন ৫ ফুট ৬ ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ ৩২ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। মানে ত্রুটিমুক্ত, আপনার শরীরে কোনো দাগ, কাটা, ছিঁড়া, ভাঙা এগুলো থাকতে পারবে না এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর শারীরিক যোগ্যতা ৫ ফিট ৩ ইঞ্চি ন্যূনতম। পুরুষের ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ৩ ইঞ্চি ন্যূনতম। বুকের মাপ ৩০ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এখানেও সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এখানে কিছু আবেদনের শর্তাবলী আছে, চলে ওইগুলো পড়া যাক। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তি অনলাইনের আবেদন কপি স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের প্রাপ্তি অনলাইন কপি স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এখানে যদি আপনার এনআইডি কার্ড না থাকে এবং বা অনলাইনে যদি আপনি আবেদন করে থাকেন জাতীয় পরিচয়পত্রের জন্য, এর একটা কপি স্লিপ আছে, সেটি ছাড়া কিন্তু আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এখানে ক্রমিক নং ১ উল্লেখিত পদের ক্ষেত্রে বয়স সীমা, মানে ক্রমিক নং ১ হচ্ছে বন্ধুরা এই যে ড্রাইভার পদে, এই ড্রাইভার পদের ক্রমিক নং ১, এখানে ড্রাইভার যারা আবেদন করেন তাদের জন্য বলা হয়েছে ১ জুন ২০২৩ তারিখ থেকে ১৮ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, এখানে যে সালে নিয়োগটা দিবে এটা ২৩ সালের, এই কারণে এটা ২৩ সাল দেওয়া। এখানে ২৪ সালের হলে ২৪ সাল দেওয়া, ওই তারিখ থেকে আপনার ১৮ থেকে ৩০ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা কোঠায় বীর মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবে। ক্রমিক নং ২, ক্রমিক নং ২ উল্লেখিত প্রার্থীদের ক্ষেত্রে বয়স এখানে যে তারিখ দেওয়া আছে বা নিয়োগের যে তারিখ দেওয়া থাকবে ওই তারিখ থেকে ১৮ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, ১৮ থেকে ২০ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন, এর বেশি হলে আপনারা আবেদন করতে পারবেন না এবং কম হলেও আবেদন করতে পারবেন না। তো চলুন দেখি কিভাবে আপনারা আবেদন করবেন।
অনলাইনের আবেদনের পত্র পূরণ সংক্রান্ত নিয়ম শর্তাবলী। পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি fscd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপে। আপনার ওই আবেদন যখন দেবে এই সময়ের ভিতর আপনি এই ওয়েবসাইটে ঢুকে ফর্ম পূরণ করছেন। বন্ধুরা, আপনাদের যদি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার পদ এবং ড্রাইভিং পদে যদি আপনারা অনলাইনে ফর্ম পূরণ করতে না পারেন, এই ধরনের যদি ভিডিও চান, আমি আপনাদেরকে অবশ্যই কিভাবে আবেদন করবেন, কিভাবে ছবি, কিভাবে সিগনেচার দিয়ে আপনারা যে আবেদন করবেন A to Z, আমি আপনাদেরকে এ ধরনের একটি ভিডিও নিয়ে আসব। কে কে ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব। এখানে অনলাইনে আবেদনের ফি শুরুর তারিখ থেকে এবং শেষ তারিখের ভিতরে আপনার এটি কী করতে হবে। আপনি অনলাইনে আবেদনের পর আপনাকে একটি ইউজার আইডি দেবে, ইউজার আইডি দিয়ে আপনার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। বন্ধুরা, ক্রমিক নং 1-এর ক্ষেত্রে 200 টাকা, টেলিটক চার্জ বাবদ 24 টাকা, মোট 224 টাকা লাগবে। বন্ধুরা, ড্রাইভিং পদে যারা আবেদন করেন তাদেরকে 224 টাকা লাগবে আবেদন করতে এবং ক্রমিক নং 2 ক্ষেত্রে 100 টাকা এবং টেলিটকের চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা লাগবে। তাহলে বন্ধু বোঝা যাচ্ছে যে ফায়ার ফাইটারের ক্ষেত্রে 112 টাকা এবং ড্রাইভিংয়ের ক্ষেত্রে লাগবে 224 টাকা আবেদন করতে। এবং SMS, যে SMS এর যেভাবে SMS দিয়ে আপনারা টাকাটা পেমেন্ট করবেন, প্রথমে FSCD space user ID send 16222 নাম্বারে আপনি যেমন এক্সাম্পল FSCD তারপর ABCDEF মানে আপনার ইউজার আইডি এরকমের একটা দেওয়া থাকবে, সেটা দেবেন। পরে রিপ্লাই একটা SMS আসবে, আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে। আপনি আবার দ্বিতীয় SMS দেবেন FSCD space ESF space pin নাম্বারটা আপনি দেবেন, তারপর 16222 নাম্বারে সেন্ড করবেন। যেমন এন এক্সাম্পল দেওয়া আছে FSCD ES 12345678, এখানে 1 2 3 1 থেকে 8 পর্যন্ত দেওয়া আছে, কিন্তু আপনাকে যে SMSটা আসবে ওই SMS অনুযায়ী দিতে হবে। তারপর আপনাকে একটা ইউজার আইডি আর একটা পাসওয়ার্ড দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনার আজকের ভিডিওটি বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ফায়ার ফাইটার পদে যে নিয়োগটি যে আসবে, সেই নিয়োগের ক্ষেত্রে যদি আপনি সামান্য একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং এ ধরনের নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।